আমাদের বাসটা নবদ্বীপ মোড়ে নামিয়ে দেওয়ার কথা ছিল, যে স্টেট বাসটা উঠেছিলাম, কিন্তু বাসটা আমাদের মানে অনেকটা আগে, মানে নবদ্বীপ মোড়ে আসতে গেলে 10 টাকার টোটো ভাড়া দিতে হয়েছে, অতটা আগে নামিয়ে দিয়েছে। নামিয়ে দেওয়ার পরে বলছে এখন আর যাবে না। তা বাধ্যবাধকতা আমরা নেমে 10 টাকা টোটো ভাড়া দিয়ে চলে এলাম নবদ্বীপ মোড়ে। নবদ্বীপ মোড়ের থেকে অটো আজ কালকে পাইনি একদমই, টোটোতেও অনেক টাকা ভাড়া চেয়ে বসলো। তো বাসে উঠে পড়লাম। বাসে নিল নবদ্বীপ মানে ঘাট পর্যন্ত যেতে 15 টাকা করে, বুঝতে পেরেছো? তার মানে অনেকটা দূর। আর আমাদের এখন যেতে হবে নবদ্বীপ মোড় থেকে বাস নিয়েছি নবদ্বীপ ঘাট, মানে ঘাট পার হয়ে ওপারে যেতে হবে। তা চলো উঠে পড়েছি। বাসটাতে ভালোই মোটামুটি লোক ছিল, খুব একটা হালকা ছিল না। আর যেহেতু কালকে টোটো মানে অটো বন্ধ ছিল, সেই কারণে বাসের চাপগুলো অতিরিক্তই ছিল। এখান থেকে নবদ্বীপ মোড় থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত পৌঁছতে মোটামুটি প্রায় 1 ঘন্টা মতো লেগে গেছে, এতটা দূরত্ব। আর যেহেতু লোকাল বাস একটু দেরি তো হবেই। তো ভালোও লাগছিলো, আবার একদিকে খুব খারাপও লাগছিলো, কারণ আমি বাসে একদমই চলতে পারি না। সকালবেলা সেরকম খাওয়া দাওয়া করেও বেরো হইনি, পেটটা মানে হালকাই ফাঁকা ছিল, পুরোটাই পেটটা ফাঁকা ছিল, শুধু চা খেয়েছি আর ভাত সেভাবে খেয়ে বেরোয়নি। আর আমার খুব খারাপই লাগছিলো না, আমি জানালার পাশে বসে পড়েছি। তো পরিবেশটা মোটামুটি খারাপ লাগে না, এইটুকু যেতে খুব ভালোই লাগে আমার। তো চলো যাই, গিয়ে আবার খেয়া পার হতে হবে ওপাশে, সেটার জন্য আবার টিকিট কাটতে হবে। আর গঙ্গা পার হতে তো ভালোই লাগে, মনে একটা ভয়ও থাকে। চলো।
চলো।
নৌকা চলাচল বন্ধ থাকবে।
40, 50, 60, 80, 10 টাকা করে?
না, 3 টাকা করে জিজ্ঞেস করো, ফেরি ঘাট তো জিজ্ঞেস করো কত করে যায় না, 3 টাকা করে লেখা রয়েছে তো।
60, 70, 80, 90, তাহলে 5 টাকা করে নিয়েছে।
ঠিকই আছে।
চাপ সৃষ্টি করবেন না।
ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যায়।
এর ফলে দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়।
বিশেষভাবে মনে রাখবেন, আপনার জন্য আপনার বাড়িতে কেউ আপনার অপেক্ষায় বসে আছে।
আপনাদের যাত্রা শুভ হোক। ধন্যবাদ।
আপনাদের যাত্রা শুভ হোক। ধন্যবাদ।
স্বরূপগঞ্জ ফেরিঘাট কর্তৃক কিছু সতর্কবার্তা।
নৌকায় উঠবার সময় এবং নৌকা থেকে নামবার সময় কেউ কোনরূপ তাড়াহুড়ো করবেন না।
হ্যাঁ চলো,
নৌকার ধারে পা ঝুলিয়ে বসবেন না।
নিজের মালপত্র বা জরুরি জিনিস নিজের দায়িত্বে রাখবেন।
বসলে বসো, দেখি বসো।
সাবধানে থাকুন।
স্বরূপগঞ্জ ফেরিঘাটে আপনাকে জানাই স্বাগত।
রাখো।
সময়।
ফাঁকাই ফাঁকাই একটা। এটা ছাড়লে ওইটা মনে হয় আসবে।
কিসের বই এটা?
হ্যাঁ, কেন এটা দিয়ে মায়াপুর যাবো তো, এটা দিয়েই, এটা দিয়েই, ওটা মায়াপুরের।
ও হ্যাঁ, না না, এটা দিয়ে ছাড়লাম মায়াপুর।
ওই দেখো মায়াপুরের মন্দির দেখা যাচ্ছে। আসো দিদি।
খুব গরম লাগছে।
হাতে নাও না খুলে। ও বাবা, দিদি যেতে যেতে হিসাবটা করবো কত টাকা লাগলো দুজনের।
পুরো 100 টাকা খরচ।
দাঁড়াও, তুমি তুমি একটা দেবো, আমি একটা দেবো।
ওই তো কৃষ্ণনগর থেকে পুরো বাস পর্যন্ত আসলাম, ঘাট পর্যন্ত আসলাম 100 টাকা।
পুরো 100 টাকা, আর টোটো ভাড়া বাদ দিয়ে?
টোটো গত, হ্যাঁ না, টোটো টোটো দিয়ে তুমি তো ওই টোটো 10 টাকা দিয়েছো, 15 টাকা করে ফুলিয়ার থেকে, পুরো 100 টাকা।
টোটো, হ্যাঁ হ্যাঁ, ওইটা বাদ দাও, ওইটা বাদ দিয়ে তোমার বাস স্ট্যান্ডে বাসে ওঠার থেকে এখানে আসা পর্যন্ত 100 টাকা খরচ।
হ্যাঁ 50,
আসার পর তো আবার আছে, মানে এখন তো আবার টোটো নিতে হবে।
হ্যাঁ তোমাদের খুচরো আছে না?
হ্যাঁ, টিকিটটা দাও দিদি, টিকিটটা দাও।
হ্যাঁ এই তো।
এই যে টিকিট তো।
এই যে এর মধ্যে ঢুকিয়ে নিয়ে।